আমি ঢেলে দেখাই। বন্ধুরা, এই যে খাসির মাংস নিয়ে এসেছে। বন্ধুরা, রেমাল ঝড় এসে রাত্রেবেলা রান্নাঘরটা তছনছ করে দিয়ে গেছে। দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থা কি। তো উনুনও ধরিয়ে নিয়েছি আমি এখানে। আর বোম্বে থেকে আমার মেজো ননদ এসেছে, তো বলছে তোর হাতের মাটন খাবো। তো আমি ভাবলাম আজকে মাটন রান্না করব, কিন্তু অন্য রকম ভাবে আজকে মাটন আলু দিয়ে রান্না করে দেখাবো তোমাদের লাল ঝোল। তো সেই জন্য প্রথমে উনুনটা ধরিয়ে নিয়েছি। এই দেখো এখানে মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার মেজো ননদ, আমরা দুজন মিলে আজকে রান্নাটা করব। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দেবো আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। কড়াইটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আলুটা ভাজতে ভাজতে আমি মাংসটা হাত দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেবো। এই যে আলুটা, আলুর উপর একটু লবণ হলুদ দিয়ে দেবো। হ্যাঁ
তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ছেড়ে দিলাম।
উনি চল না, বস নাইনি।
এদিকে দিদি যতক্ষণ আলু ভেজে নিচ্ছে আমি ততক্ষণ মাংসটা ভালো করে ম্যারিনেশন করে নেবো। তো প্রথমে আমি দিয়ে দেবো টক দই, এখন দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, রসুন বাটা। এখন আমি অল্প পরিমাণ একটু শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাখবো, কিন্তু তার আগে আমি এখানে সর্ষের তেল দেব, হলুদ গুঁড়ো, পেঁয়াজ। আমি কিছুটা পেঁয়াজ এখানে দিচ্ছি আর কিছুটা আমি ভেজে নেব।
হলুদ
হলুদ গুঁড়ো দিয়ে দাও,
একটু হলুদ, অল্প একটু লবণ দিয়ে।
আমার ভালো লবণ।
লবণ।
আমি এখন এই মাংসতে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে মেখে নেব।
কতটা মাংসের মধ্যে?
দেড় কিলো মাংস আছে, সবাই মিলে আজকে খুব মজা করে খাওয়া দাওয়া হবে।
কি রিয়াজি?
রিয়াজি খাসি।
সেই লাগবে খেতে।
হুম, আজকে রান্না করতে সময় লাগবে না, দুজন মিলে আজকে জমিয়ে রান্না হবে। এই দেখো, এই রয়েছে নলির পিস।
হুম,
ওটা আমাদের দেখাও।
এই দেখো, ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটু চাপা দিয়ে রেখে দেবো আলুটা ভাজতে ভাজতে।
আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসছে।
আর একটু তেল আমি অ্যাড করছি এই তেলের সঙ্গে। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে। ফোড়নটা আমি দু এক সেকেন্ড ভেজে নেব। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কিছুটা আমি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি আর কিছুটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
হুম,
এখন আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাও খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। দেখো কি হচ্ছে বাইরেটা, এত জোরে হাওয়া হচ্ছে যে এখানে রান্না করতে এসে আমার উনুনই নিভে যাচ্ছে। দিয়ে দেবো জিরে বাটা। আর এসব বাটা মশলায় রান্না হচ্ছে, খেতে তো ভালোই লাগবে। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা বাটা। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি সব লঙ্কা কিন্তু মাংসের ভিতরে দিয়ে দিয়েছি, তাই আর এখানে আমি লঙ্কা দেবো না। শুধু একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। বলো। হ্যাঁ, ও কর্মটা শেষ হয়ে গেছে বন্ধুরা, গাছে করমচা হয়েছে দেখো এরকম। তোমার ছেলে সেটাই খাচ্ছে। লবণ দিয়ে দেখাও। হ্যাঁ দেখো বন্ধুরা, মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এখন ম্যারিনেশন করা মাংসটা এর ভিতরে ঢেলে দেবো। দেখুন এর মাংসটা ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা রেমাল ঝড়ে আমার উনুন দেখো ভেঙে তছনছ করে দিয়ে গেছে, তার ভিতরে রান্না হচ্ছে। ওয়েদারটা যেমন কিন্তু ভালোই লাগছে রান্না করতে, চারিদিকে বাতাস বইছে।
কালারটা আস্তে আস্তে সুন্দর হচ্ছে।
মশলা কষা হয়েছে না,
হুম, তেলটাও ছাড়তে बढ़िया कलर आ रहा है। বোম্বে যাবো আমাদের বাড়িতে, হ্যাঁ, যখন গণেশ পুজো হবে তখন চলে যাবো বাবা মাকে নিয়ে। আমি যাওয়ার টিকিটটা কেটে দেবো, আসারটা তোমাদের, ঠিক আছে? ডান তো?
হ্যাঁ আনন্দ পাইছে বড্ড।
হুম, অলমোস্ট হয়ে এসছে।
কষাতে কষাতেই অর্ধেক হয়ে যাবে রান্না।
হুম
বন্ধুরা মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এই সাইডে আমার ছেলে, আমার ভাগ্নে সবাই কিন্তু খাওয়ার জন্য বসে আছে, বলছে কষা তোলো মামি, কষা তোলো। তো আমি এখান থেকে ছোট ছোট পিস দেখে দু চারটে তুলে দেবো। না থালা দাও।
হুম,
এই তো বাবা হয়ে গেছে দেখ।
ছোট দেখে তুলো।
ঠিক আছে, একটু ঠান্ডা হোক তারপর না, হ্যাঁ না কিন্তু গাল পুড়ে যাবে।
ওকে, একটু ঠান্ডা হোক তারপরে খেয়ে বলবা নুন লাগলে আর দিয়ে দেবো। আর ঝালটা কেমন হয়েছে, বেশি হয়েছে না ঠিক আছে?
আমার কিন্তু পড়ে যাবে।
ঠিক আছে।
এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো,
হুম, ব্যাস।
ভালো করে মিশিয়ে নাও।
কি আগে টেস্ট করবে, সমু না পাপাই? সমু না পাপাই, তাড়াতাড়ি। হুম, এবার খেয়ে বলো। সমু আসো, তাড়াতাড়ি আসো, তুমিও তুমিও আসো আসো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে বন্ধুরা,
এই নাও, এই নাও। কই না না, একদম
গমন নাই,
না ঠান্ডা
ঠান্ডা, ভালো
খেয়ে দেখো।
ভালো।
ভালো, তাড়াতাড়ি বলো।
দাও
আমি একটু খেয়ে টেস্ট করে বলি নুন লাগবে না ঝাল লাগবে।
প্লেটটা দাও, আমি ওটা খাবো।
মাংসটা আমি অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল।
একদম পারফেক্ট।
যে গামলায় আমি মশলাটা মেখেছিলাম সেই মশলা ধোয়া জলটাই দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দেবো ভালো করে সিদ্ধ করার জন্য। তো কম আছে তাই না?
চাপাটা খুলে দেখি কতদূর কি হলো।
দেখো ফুটছে টকবক করে, গলে গেছে আলু ফালু সব।
হুম, একদম সব কিছু রেডি
আজকে মাটনের লাল লাল ঝোল আলু দিয়ে,
একদম।
তাই একটু ঝোলটা একটু
আমার ছেলে তো আলু খেতে খুব ভালোবাসে, এই যে আলুটাও গলে গেছে দেখতেই পাচ্ছ, মাংসটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে।
লাস্ট ফিনিশিং গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
হুম, চলো গরম মশলাটা দাও। দেখতেই পাচ্ছ পুরো গলে গেছে মাংসটা, পুরো ছেড়ে দিয়েছে।
হাড় থেকে মাংস ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখতে পাচ্ছ?
চলো
হয়ে গেছে, সবার করা হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি এখন।
দেখে।
এটা সিনার মাংস বন্ধুরা, সব থেকে খাসির মাংসের ভিতরে সিনার মাংসটা খেতে কিন্তু দারুণ লাগে। এই যে হাড়ের ভিতরে একটু মাংস মাংস লেগে থাকবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে এখানেই শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।